আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মেজারমেন্টের একটি নতুন টিউটোরিয়ালে আপনাদের স্বাগত। আজকে টিউটোরিয়ালটি হলো সাবেক আনা, গন্ডা, কয়া, কান্তি চিহ্নগুলো সম্পর্কে। আমরা অনেক সময় পুরাতন CS, RS, SA বা পুরাতন দলিলগুলোতে আনা, গন্ডা, কয়া, কান্তি চিহ্নগুলো দেখতে পাই। সেগুলো আমরা কিভাবে পাঠ উদ্ধার করব বা কিভাবে চিনব সেই সম্পর্কে আজকে আলোচনা করব। আনা, গন্ডা, কয়া, কান্তির সবচেয়ে ছোট হলো তিল। তিল লেখার নিয়ম হলো এক তিল, তিল, তিন তিল সংখ্যার মতো, চার তিল, এভাবে লিখতে লিখতে আমরা 19 তিল পর্যন্ত যাব। 20 তিল লিখতে হবে না, বলতে হবে না, যখনই তখন আমরা বলবো এক কান্তি। কান্তি হবে হেলিয়া, কান্তি চিহ্নটা হবে হেলিয়া। এক কান্তি, দুই কান্তি, তিন কান্তি লিখতে হবে না, বলতে হবে না। যখন তিন কান্তি আসবে তখন আমরা লিখব এক কড়া, এক কড়া সমান সমান তিন কান্তি। অনেকটা ওই পয়সার মতো, যেমন আমরা বলতে বলতে এক পয়সা, দুই পয়সা, 99 পয়সা পর্যন্ত যায়। যখনই 100 পয়সা আসে তখন আমরা লিখিও না, বলি না, তখন আমরা বলি 1 টাকা। আবার সেকেন্ডের মতো আমরা 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 49 সেকেন্ড পর্যন্ত যাই। যখন 60 সেকেন্ড আসে তখন আমরা বলি 1 মিনিট। তিন কান্তি সমান সমান হলো এক কড়া। কড়া লিখতে হবে খা, তারপর হলো দুই কড়া, তিন কড়া। যখনই চার কড়া আসবে তখনই আমরা চার কড়া লিখবো না, বলবো না, তখন হবে 1 ঘন্টা। ঘন্টা হবে সংখ্যার মতো, তো 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, এইভাবে যেতে যেতে আমরা 19 ঘন্টা পর্যন্ত যাবো। 20 ঘন্টা আমরা লিখবো না, বলবো না, যখনই 20 ঘন্টা হবে তখনই হবে এক আনা। এক আনা চিহ্ন হলো এরকম। তারপরে 2 আনা লিখবো আমরা এরকম। 3 আনা সবচাইতে বেশি লেখা হয় এরকম, তবে অনেক ক্ষেত্রে এরকমও হয় বা এরকমও হয়, বিভিন্ন রকম দেখা যায়।
4 আনা। 4 আনা হবে এরকম। মূলত আমরা এই 1 আনা, 2 আনা, 3 আনা এই 4টা দিয়ে সামনের দিকে যাব। 5 আনা লেখার নিয়ম হলো 1 আনা, 4 আনা আর হলো 1 আনা, 4 একে 5 আনা। 6 আনার নিয়ম লেখা হলো 4 1 আনা, 4 আনা আর হলো 2 আনা, হলো 6 আনা। 7 আনা হলো 4 আনা আর হলো 3 আনা, 7 আনা। 8 আনা লেখার নিয়ম হলো 4 আনা, 4 আনা, 8 আনা। তারপরে 9 আনা লেখার নিয়ম হলো 4 আনা, 4 আনা, 8 আনা আর হলো 1 আনা, হলো 9 আনা। 10 আনা লেখার নিয়ম হলো 4 আনা, 4 আনা, 8 আনা আর হলো 2 আনা, 10 আনা। 11 আনা লেখার নিয়ম হলো 4 আনা, 4 আনা, 8 আনা আর হলো 3 আনা। 8 আর 3 হলো 11 আনা। 12 আনা লেখার নিয়ম হলো 4 আনা, 4 আনা, 4 আনা, 4 আনা, 3 4 12 আনা। 13 আনা লেখার নিয়ম হলো 4 12 আনা, 12 আনার সাথে 1 আনা, 13 আনা। 14 আনা লেখার নিয়ম হলো 4 আনা, 4 আনা, 12 আনা, 12 আনার সাথে 13, 14 আনা, 2 আনা। 15 আনা হলো 12 আনা, সাথে হলো 3 আনা, 15 আনা। আর যখনই 16 আনা হবে তখন আমরা লিখব 16 আনা। 16 আনা মানে সম্পূর্ণ অংশ। এভাবে আমরা আনা, তিল, কান্তি, কড়া, গন্ডা, আনা বা আনা, গন্ডা, কড়া, কান্তির চিহ্নগুলা লিখতে পারবো, বা এরকম দেখলে আমরা বুঝে নিব এগুলা কোনটা কি চিহ্ন। তবে এগুলোর জন্য একটা সূত্র মুখস্থ রাখতে হবে। সেগুলো হলো যেমন 20 তিল সমান সমান হলো 1 কান্তি, 3 কান্তি সমান সমান হলো 1 কড়া, 4 কড়া সমান সমান হলো 1 গন্ডা, 20 গন্ডা সমান সমান হলো 1 আনা, আর 16 আনা সমান সমান হলো 1 পূর্ণাংশ। অর্থাৎ পুরাতন কাগজগুলোতে পুরো পর্চাতে 16 আনা সম্পত্তি থাকে। সেটা 2 শতাংশ হতে পারে, 200 শতাংশ হতে পারে। তবে আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, তিল ফর্সাগুলোতে দেখলে যদি কোনো সংখ্যা আনা, গন্ডা, কড়া, কান্তি কোনো সংখ্যা মিস হয়, তাহলে এর আগে ইলিক চিহ্ন ব্যবহার করা হয়। যেমন কোনো ফর্সাতে আনা আছে 1 আনা, তারপরে গন্ডা আছে 2 গন্ডা, তারপর হলো কড়া নাই, কান্তি আছে 2 কান্তি, আর আছে 20 তিল। তাহলে ক্রান্তি চিহ্নের আগে ইলেক চিহ্ন ব্যবহার করা হবে। ইলেক চিহ্নটা অনেকভাবে হয়, অনেক সময় এরকম হয়, অনেক সময় এরকম হয়, অনেক সময় এরকম এরকম হয়ে থাকে। অর্থাৎ কোনো সংখ্যা মিসিং থাকলে এর আগে ইলেক চিহ্ন ব্যবহার করা হবে, যাতে সহজে বুঝতে পারেন। আশা করি কিভাবে আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, তিল লিখবেন সেগুলো সম্পর্কে বুঝতে পারছেন। যদি না বুঝেন তাহলে কমেন্ট করে জানাবেন, বুঝে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।